আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আরেকটা মাহে রমজানের সামনে উপস্থিত হতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর বেশ কিছুদিন পর আমাদের সামনে হাজির হচ্ছে পবিত্র মাহে রমজান। এই মাহে রমজান যদি আপনি মনে করেন যে পরিপূর্ণ শুধু একটা মাস, তাহলে আপনার কাছে মনে হবে যে মাহে রমজানটা শুধুমাত্রই একটা মাস এবং বারোটা মাস পর, এগারোটা মাস পর, দীর্ঘ এগারোটা মাস পর আপনি এই মাহে রমজানটা পাবেন বা পাচ্ছেন, যদি আপনি মনে করেন যে একটা মাস। আর যদি আপনি যদি মনে করেন যে মাহে রমজান একটা মাস এবং এই মাহে রমজানের আগে আমাদের কিছু পূর্ব প্রস্তুতি রয়েছে এবং মাহে রমজানকে কেন্দ্র করে যদি আপনি দুই তিন মাস আগে থেকেই প্রিপারেশন নিতে থাকেন যে এই মাহে রমজানটাকে আমি এভাবে কাটাবো, মাহে রমজানটাকে আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাটাবো, আরও ব্যাপক প্রস্তুতির গ্রহণের মাধ্যমে যদি দুই তিন মাস আগে থেকে যদি আপনি ব্যাপক প্রস্তুতির মাধ্যমে যদি আপনিকে নিজেকে অতিবাহিত করতে পারেন, তাহলে মাহে রমজানটা আপনার কাছে অন্যরকম বলে মনে হবে। এবং দুই যে দুই তিন মাস আগে থেকে যে আপনি প্রিপারেশনটা নিচ্ছেন, তখন ওই মাহে রমজানের প্রত্যেকটা সময় আপনাকে আরও এফোর্টস দিবে এবং এবাদতের আরও বেশি স্বাদ বাড়িয়ে দিবে। আর যদি আপনি মনে করেন যে শুধুমাত্রই মাহে রমজানের একটা মাস, যখন মাহে রমজানটা শুরু হবে তখন যখন নতুন চাঁদ উঠবে তখন আমি কোরআনটা খুলব, কোরআন যে বাক্সবন্দি করে রেখেছিলাম সেই কোরআনটা আমি খুলব, আবার মাসের তিরিশ শেষ হওয়ার পর মাহে রমজানটা আবার কোরআনটা আমি আবার পুনরায় বাক্সবন্দি করে ফেলব। আপনি যদি এটা মনে করেন তাহলে আপনার কাছে মাহে রমজানটা একরকম মনে হবে। আর আপনি যদি ব্যাপক প্রস্তুতি নিতে থাকেন যে আমি মাহে রমজানটায় আমি ব্যাপক প্রস্তুতি গ্রহণ করব এবং দুই তিন মাস আগে আপনি যদি কোরআন তেলাওয়াত না জেনে থাকেন তাহলে কোরআন তেলাওয়াতের ব্যাপারে আপনি আগ্রহী বোধ করবেন এবং শিখবেন দুই তিন মাস আগে থেকে যে আমি এখন কোরআন তেলাওয়াত শিখব এবং পরিপূর্ণভাবে রমজানে আমি যেন কোরআন তেলাওয়াতটা করতে পারি সেটার জন্য ব্যাপক প্রস্তুতি নিতে পারবেন। এবং রমজানের আগে যে বিষয়গুলো থাকে, যে ব্যস্ততা, ওই ব্যস্ততার সময়টা যদি আপনি দুই তিন মাস আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতে থাকেন তাহলে আপনার কাছে মনে হবে যে মাহে রমজানটা অন্যরকম এবাদত। মাহে রমজানের আপনি পাক শাক হওয়া, আপনি যখন চিন্তা করছেন যে সামনে আর মাত্র সাত দিন আছে, এখন আমি পূর্ণ প্রস্তুতি গ্রহণ করব, এরকমটা মনে করেন না মনে করে আপনি যদি আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করে করেন যে আমার মাহে রমজানটা আসবে, আমার এবং আমার পরিবারের যতগুলো পোশাক আশাক রয়েছে, কাপড় চোপড় রয়েছে, এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, যেন মাহে রমজানের মধ্যে আমি খুশু খুশু কাপড়গুলো পরতে পারি এবং আমার পরিবারের অন্যান্য সদস্যরা কাপড়গুলো পরতে পারে। এরকম করে যদি আপনি যদি আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করে থাকেন, আপনি যদি নামাজের যে কিভাবে আদায় করতে হয় সেগুলোর বই পুস্তক যদি আপনি ঘাঁটতে থাকেন বা আগে থেকে যদি একটা পূর্ণ প্রিপারেশন প্রস্তুতি গ্রহণ করতে থাকেন, তাহলে ওই মাহে রমজানটা আপনার জন্য আরও কল্যাণ সমৃদ্ধ এবং আরও বেশি আরও বেশি আরও বেশি আপনাকে গুরুত্ব দিবে এবং আপনি একটা অন্যরকম মাহে রমজান পাবেন। আর যদি মাহে রমজানটা যদি আপনি ওই সময় মনে করেন, তাহলে দেখবেন যে মাসের তিরিশটা দিন চোখের পলকেই দশ দিন দশ দিন দশ দিন করে শেষ হয়ে গেছে। আপনি শুরু করছেন, আপনি মনে হবে যে এই তো মাহে রমজান শুরু হলো, আবার এই তো মাহে রমজান শেষ। কিন্তু মাহে রমজান আস আদৌ কি একটা মাসের না, মাহে রমজান হচ্ছে দুই তিন মাস আগে থেকে ব্যাপক প্রস্তুতি গ্রহণের সময়, এবং মাহে রমজানের যে আগের যে মাসটা, সেই মাসটা হয়েছে কোরআনের মাস। এই মাসটাকে আপনার আপনি কোরআন তেলাওয়াতের মাস বলা হয়। আপনি এই মাসে ব্যাপক কোরআন তেলাওয়াত করবেন এবং পরবর্তী রমজান মাসে আপনি কিভাবে কোরআন তেলাওয়াত করবেন সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। এবং মাহে রমজান শেষ হওয়ার পর এই যে যে স্নিগ্ধতা, এর যে যে শিক্ষা, এটা যেন আরও দুই তিন মাস অতিবাহিত হয়। এই যে যে টোটালি দুই মাস চার পাঁচ মাসের যে জার্নি, এই জার্নিটা যদি আপনি থাকে ধারণ করতে পারেন বা বুঝতে পারেন যে সময়ের ব্যাপকতা বা রমজানের গুরুত্ব উপলব্ধি করতে পারেন, তাহলেই ওই যে পরিপূর্ণ একটা মাস রমজান, এই এই মাসের ভিতরে আপনি বুঝতে পারবেন বা আপনি অনু উপলব্ধি করতে পারবেন রমজান আপনার কাছে কেমন মনে হবে। আপনার প্রত্যেকটা তারাবি, আপনার নামাজ, আপনার কোরআন তেলাওয়াত, আপনার সেহরি, আপনার ইফতার, প্রত্যেকটাই ক্ষেত্রে আপনাকে আপনি রোমাঞ্চিত অনুভব করবেন যদি রমজানের আগেই দুই তিন মাস আগে থেকেই রমজানের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।